কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আহ, আমার বন্ধুদের সাথে আমরা ঘুরতে আমি ঘুরতে এসেছি। এখানে পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি জায়গা রানা পার্ক। আপনারা সবাই আসবেন রানা পার্কে পরিবার সহ। এখানে এসে আসলেই সত্যি ভালো লাগছে। জাস্ট এটুকুই।
ছোট্ট মামনিকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো। ছোট্ট মামনির কেমন মনের অনুভূতি, কেমন লাগছে ঘুরতে এসে? ঈদে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে রানা আঙ্কেলের ইকো পার্ক।
অনেক ভালো লাগছে। প্রতি বছর আসো ঘুরতে?
হ্যাঁ।
ও, ঈদটা ভালো কাটছে এবার?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। রানা ইকো পার্কে এসেছে ছোট বাচ্চারা ঘুরতে, তাদের কেমন লাগছে অবশ্য আপনাদের জানিয়ে দেবো। তোমাদের কেমন লাগছে ঘুরতে এসে?
আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। এবার ঈদ কেমন করেছো?
অনেক ভালো।
অনেক ভালো, ধন্যবাদ। রানা ইকো পার্কে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি। এখানে ঘুরতে আসা আহ, ছেলেদের সাথে কথা বলবো, তাদের কেমন লেগেছে এবছর, কেমন ঈদ কেটেছে অবশ্য আপনাদের জানাবো, তাদের মুখ থেকে আপনারা শুনুন। কেমন লেগেছে এবছর ঈদ?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, রমজান কেমন কেটেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
ঘুরতে এসে কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো। এই পার্কটা কেমন লেগেছে?
জি। জি ভালো।
ভালো লেগেছে।
তো অনেক কিছু দেখতেছি, অনেক সুন্দর করে সাজাইছে, অনেক ভালো লাগতেছে আর কি। সুন্দর, অনেক সুন্দর হয়েছে ঈদ। ঈদ অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। পার্কে এসেও খুব ভালো লাগতেছে। আসলাম, দেখলাম অনেক সুন্দর। এখানকার রানা যে ইকো পার্কটা, এটা অনেক সুন্দর। তো আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর হয়েছে।
পাবনা জেলায় কয়েকটি পার্ক আছে, তার মধ্যে রানা ইকো পার্কটি মনের কাছে কেমন লাগে?
এটা অনেক সুন্দর লাগে, মনে আমার কাছে অনেক সুন্দর লাগে। তো আপনারাও আসবেন, এটা আসলে অনেক সুন্দর।
রানা ইকো পার্ক রাতের দৃশ্য অত্যন্ত সুন্দর, আপনাদের দেখাচ্ছি Sanivision twenty four channel আছে। প্রতি ঈদে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় সবাই ঘুরতে আসে রানা ইকো পার্কে। বাংলাদেশে কয়েকটি পার্ক আছে, পাবনা জেলার ঐতিহ্যবাহী, অনেক সুন্দর এবং ভালো লাগা সকলের পছন্দের, হাতের নাগালে পাবনা শহরের পাশেই Rana eco park. Rana eco park থেকে Sheikh Sani Sanivision twenty four channel সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা দেখুন। সবাইকে ঈদের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ঈদের আনন্দ, অনাবিল আনন্দ সবার জীবনে বয়ে আসুক। সকলকে অভিনন্দন জানাচ্ছি Sanivision twenty four চ্যানেলের পক্ষ থেকে।